আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি যদি খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। খুব সহজে আরবি ভাষা শিখতে চাইলে আপনি ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন। তাহলে চলুন আজকের এই ক্লাসটি শুরু করি। তুমি এসেছো, কিভাবে এসেছো? ইনতা ইজি কেইফ ইজি। এখানে ইনতা মানে তুমি, ইজি মানে আসা, কেইফ মানে কিভাবে। ইনতা ইজি কেইফ ইজি অর্থাৎ তুমি এসেছো, কিভাবে এসেছো। আমি এখন যাব না। আনা মাফিরুহ আলহিন। এখানে আনা মানে আমি, মাফিরুহ মানে যাব না, আলহিন মানে এখন। আনা মাফিরুহ আলহিন অর্থাৎ আমি এখন যাব না। আমি অনেক রাগান্বিত। আনা মাররা জালান। এখানে আনা মানে আমি, মাররা মানে অনেক, জালান মানে রাগান্বিত। আনা মাররা জালান অর্থাৎ আমি অনেক রাগান্বিত। তুমি কিভাবে জানো? ইনতা কেইফ মালুম। এখানে ইনতা মানে তুমি, কেইফ মানে কিভাবে, মালুম মানে জানো। ইনতা কেইফ মালুম অর্থাৎ তুমি কিভাবে জানো। তুমি তাড়াতাড়ি যাও। ইনতা রুহ সুরা সুরা। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে যাওয়া, সুরা সুরা মানে তাড়াতাড়ি। ইনতা রুহ সুরা সুরা অর্থাৎ তুমি তাড়াতাড়ি যাও। আমি দুই মাসের জন্য ছুটিতে গিয়েছিলাম। আনা সফর রুহ ইতনিন শাহার। এখানে আনা মানে আমি, সফর রুহ মানে ছুটিতে গিয়েছিলাম, ইতনিন শাহার মানে দুই মাস। আনা সফর রুহ ইতনিন শাহার অর্থাৎ আমি দুই মাসের জন্য ছুটিতে গিয়েছিলাম। তোমার বন্ধু বলেছে তুমি আর আসবে না। ইনতা সাদিক গুল ইনতা মাই ইজি। এখানে ইনতা মানে তোমার, সাদিক মানে বন্ধু, গুল মানে বলা, ইনতা মানে তুমি, ইজি মানে আসা, মাই ইজি মানে না আসা। ইনতা সাদিক গুল ইনতা মাই ইজি অর্থাৎ তোমার বন্ধু বলেছে তুমি আর আসবে না। আমি ফোনে বলেছি আমি আসছি। আনা ইত্তেসাল কালাম আনা ইজি। এখানে আনা মানে আমি, ইত্তেসাল কালাম মানে ফোনে বলেছি, আনা ইজি মানে আমি আসছি। আনা ইত্তেসাল কালাম আনা ইজি অর্থাৎ আমি ফোনে বলেছি আমি আসছি। এই লোক বলল তুমি আসবে না। হাদা নফর কালাম ইনতা মাই ইজি। এখানে হাদা নফর মানে এই লোক, কালাম মানে কথা বলা, ইনতা মানে তুমি, মাই ইজি মানে আসবে না। হাদা নফর কালাম ইনতা মাই ইজি অর্থাৎ এই লোক বলল তুমি আসবে না।
এখন আমার একজন লোক অবশ্যই দরকার। আলহিন আনা আবগা ওয়াহিদ নফর লাজিম। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমার, আবগা মানে দরকার, ওয়াহিদ নফর মানে একজন লোক, লাজিম মানে অবশ্যই। আলহিন আনা আবগা ওয়াহিদ নফর লাজিম অর্থাৎ এখন আমার একজন লোক অবশ্যই দরকার। আমার একজন লোক যথেষ্ট। আনা ওয়াহিদ নফর কাফি। এখানে আনা মানে আমার, ওয়াহিদ নফর মানে একজন লোক, কাফি মানে যথেষ্ট। আনা ওয়াহিদ নফর কাফি অর্থাৎ আমার একজন লোক যথেষ্ট। আমার দুইজন লোক লাগবে না। আনা মাই আবগা ইতনিন নফর। এখানে আনা মানে আমার, মাই আবগা মানে লাগবে না, ইতনিন মানে দুই, নফর মানে লোক। আনা মাই আবগা ইতনিন নফর অর্থাৎ আমার দুইজন লোক লাগবে না। মালিক এটা আমার বন্ধু। মুদির হাদা সাদিক আনা। এখানে মুদির মানে মালিক, হাদা মানে এটা, সাদিক মানে বন্ধু, আনা মানে আমার। মুদির হাদা সাদিক আনা অর্থাৎ মালিক এটা আমার বন্ধু। আমি ছুটিতে যেতে চাই। আনা আবগা রুহ সফর। এখানে আনা মানে আমি, আবগা মানে চাই, রুহ মানে যাওয়া, সফর মানে ছুটি। আনা আবগা রুহ সফর অর্থাৎ আমি ছুটিতে যেতে চাই। সে এখানে দুই মাস কাজ করবে। হুয়া ইনা সুগল ইতনিন সাহার। এখানে হুয়া মানে সে, হিনা মানে এখানে, সুগল মানে কাজ করা, ইতনিন মানে দুই, সাহার মানে মাস। হুয়া হিনা সুগল ইতনিন সাহার অর্থাৎ সে এখানে দুই মাস কাজ করবে। সে চলে যাবে, আমি কাজ করব। হুয়া ইমসি আনা সুগল। এখানে হুয়া মানে সে, ইমসি মানে চলে যাওয়া, আনা মানে আমি, সুগল মানে কাজ করা। হুয়া ইমসি আনা সুগল অর্থাৎ সে চলে যাবে, আমি কাজ করব। আমি তোমার সাথে পাঁচ বছর কাজ করেছি। আনা সুগল ইনতা সাওয়া সাওয়া খামসা সানা। এখানে আনা মানে আমি, সুগল মানে কাজ করা, ইনতা সাওয়া সাওয়া মানে তোমার সাথে, খামসা সানা মানে পাঁচ বছর। আনা সুগল ইনতা সাওয়া সাওয়া খামসা সানা অর্থাৎ আমি তোমার সাথে পাঁচ বছর কাজ করেছি। তুমি জানো আমার বাবা অসুস্থ। ইনতা মালুম আনা বাবা তাবান। এখানে ইনতা মালুম মানে তুমি জানো, আনা মানে আমার, বাবা তাবান মানে বাবা অসুস্থ। ইনতা মালুম আনা বাবা তাবান অর্থাৎ তুমি জানো আমার বাবা অসুস্থ। অবশ্যই আমার কাজ লাগবে। লাজিম আনা আবগা সুগল। এখানে লাজিম মানে অবশ্যই, আনা মানে আমার, আবগা মানে লাগবে, সুগল মানে কাজ। লাজিম আনা আবগা সুগল অর্থাৎ অবশ্যই আমার কাজ লাগবে। এখন আমি কাজ কোথায় পাবো? আলহিন আনা ওয়েন হাতসেল সুগল। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, ওয়েন মানে কোথায়, হাতসেল মানে পাবো, সুগল মানে কাজ। আলহিন আনা ওয়েন হাতসেল সুগল অর্থাৎ এখন আমি কাজ কোথায় পাবো?
কেন তুমি আমাকে দশ মিনিট আগে বলনি? লেশ মাফি কালাম আশারা দিগিগা গাবল। এখানে লেশ মানে কেন, কালাম মানে বলা, মাফি কালাম মানে বলনি, আশারা মানে দশ, দিগিগা মানে মিনিট, গাবল মানে আগে। লেশ মাফি কালাম আশারা দিগিগা গাবল অর্থাৎ কেন তুমি আমাকে দশ মিনিট আগে বলনি। আমি অনেক রাগান্বিত তোমার সাথে। আনা মাররা জালান সাওয়া সাওয়া ইনতা। এখানে আনা মানে আমি, জালান মানে রাগ করা, মাররা জালান মানে অনেক রাগান্বিত, সাওয়া সাওয়া ইনতা মানে তোমার সাথে। আনা মাররা জালান সাওয়া সাওয়া ইনতা অর্থাৎ আমি অনেক রাগান্বিত তোমার সাথে। আমার তোমার সাথে কথা বলা দরকার। আনা আবগা কালাম সাওয়া সাওয়া ইনতা। এখানে আনা মানে আমার, সাওয়া সাওয়া ইনতা মানে তোমার সাথে, কালাম মানে কথা বলা, আবগা মানে দরকার। আনা আবগা কালাম সাওয়া সাওয়া ইনতা অর্থাৎ আমার তোমার সাথে কথা বলা দরকার। আমি এখন যাব না, পরে যাব। আনা মাফিরু আলহিন রুহ বাদেন। এখানে আনা মানে আমি, মাফি রুহ মানে যাব না, আলহিন মানে এখন, রুহ মানে যাব, বাদেন মানে পরে। আনা মাফি রুহ আলহিন রুহ বাদেন অর্থাৎ আমি এখন যাব না, পরে যাব। তুমি কি আমার সাথে খুশি নাকি না? ইনতা মকসুদ সাওয়া সাওয়া আনা ওয়ালা লা। এখানে ইনতা মানে তুমি, মকসুদ মানে খুশি, সাওয়া সাওয়া মানে সাথে, আনা মানে আমার, ওয়ালা লা মানে নাকি না। ইনতা মকসুদ সাওয়া সাওয়া আনা ওয়ালা লা অর্থাৎ তুমি কি আমার সাথে খুশি নাকি না। তুমি বলো তাড়াতাড়ি কাজ করতে। ইনতা কালাম সুগল সুরাসুরা। এখানে ইনতা মানে তুমি, কালাম মানে বলা, সুগল মানে কাজ, সুরাসুরা মানে তাড়াতাড়ি। ইনতা কালাম সুগল সুরাসুরা অর্থাৎ তুমি বলো তাড়াতাড়ি কাজ করতে। বেশি বকবক করো না। মাফি গিরগির কাতির। এখানে গিরগির মানে বেশি কথা বলা বা বকবক করা, কাতির মানে বেশি। মাফি গিরগির কাতির অর্থাৎ বেশি বকবক করো না।